আমরা অনিরাপদ আছি, আমরা ঠিক এই অনিরাপত্তার কারণে আমরা আমাদের প্রাণপ্রিয় অফিসে যেতে পারছি না।
এবং কর্তৃপক্ষ যদি আমাদের যৌক্তিক দাবিকে মেনে না নেয়, আমরা আমাদের কর্মবিরতি অব্যাহত রাখব।
আমাদের দাবিটা খুবই স্পষ্ট। যারা যারা দুর্নীতি করেছেন তাদের মধ্যে প্রধান অভিযুক্ত আল্লামা সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট আল্লামা ইয়াহিয়া তানহার, শাহেদ আলমগীর এবং আমাদের যে ব্যবস্থাপনা পরিচালক, তাদেরকে যে পৃষ্ঠপোষকতা দিচ্ছেন আমাদের ব্যবস্থাপনা পরিচালক শেখ জামিনুর রহমান, তাদের তিনজনের পদত্যাগ দাবি করছি। এবং আমাদের এই কর্মবিরতির একটা বড় উদ্দেশ্য যে আমাদের বৃহস্পতিবার আমাদের উপর যে ন্যাক্কারজনক হামলা হয়েছে, প্রাণঘাতী হামলা হয়েছে, এই হামলার কারণে আমরা অনিরাপদ আছি। আমরা ঠিক এই অনিরাপত্তার কারণে আমরা আমাদের প্রাণপ্রিয় অফিসে যেতে পারছি না। আমরা কাজে ফিরতে চাই, আমরা দ্রুত কাজে ফিরে এই দেশের অর্থনীতিতে অবদান রাখতে চাই। এজন্য আমাদের যত দ্রুত সম্ভব যত দ্রুত সম্ভব আমাদের কাজে ফেরার পরিবেশ তৈরি করার জন্য আমি কর্তৃপক্ষের কাছে আবেদন জানাচ্ছি।
আমরা দুর্নীতি বিরোধী এবং বৈষম্য বিরোধী অবস্থানে আছি এবং শুরু থেকে অবস্থানে আছি এবং এখনও আছি। এবং কর্তৃপক্ষ যদি আমাদের যৌক্তিক দাবিকে মেনে না নেয়, আমরা আমাদের কর্মবিরতি অব্যাহত রাখব। হ্যাঁ, আমাদের যৌক্তিক দাবিটা হচ্ছে পল্লী সঞ্চয় ব্যাংকের বর্তমানে যিনি ব্যবস্থাপনা পরিচালক আছে শেখ মোহাম্মদ জামিনুর রহমান, ওনার পদত্যাগ। ওনার পদত্যাগ ছাড়া আমাদের দ্বিতীয় কোনো অপশন নাই। আর তার সাথে সাথে সিস্টেম অ্যানালিস্ট আল্লামা মোহাম্মদ ইয়াহিয়া তানহার এবং সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট শাহেদ আলমগীর, ওনাদেরও পদত্যাগ দাবি করছি। বহিরাগত সহ মাঠ পর্যায় থেকে দুর্নীতির সাথে প্রত্যক্ষভাবে জড়িত অনুগত আওয়ামীপন্থী লোকজন এনে পরিস্থিতি উত্তপ্ত করা এবং ভয়ভীতি দেখিয়ে চলমান এই আন্দোলন থেকে কিছুটা আন্দোলন থেকে পিছু হটার হুমকি দেয়। উল্লেখিত অপকর্মের প্রতিকার চেয়ে বিভিন্ন সময়ে ব্যাংকের সাধারণ কর্মচারীদের পক্ষ থেকে ব্যবস্থাপনা পরিচালককে বারংবার অনুরোধ করা হলেও প্রতিষ্ঠানে দীর্ঘদিন ধরে চলতে থাকা বৈষম্য, অনিয়ম, দুর্নীতি, লুটপাটের বিষয়ে তিনি কোনোরূপ পদক্ষেপ নিতে সম্পূর্ণ অপারগতা প্রকাশ করেন। উপরন্তু ব্যবস্থাপনা পরিচালক নিজে এই সীমাহীন দুর্নীতি, অবৈধ কেনাকাটা, সিন্ডিকেট এবং স্বৈরাচারীর নেতৃত্ব এবং পৃষ্ঠপোষকতা করেছেন। সম্প্রতি সম্প্রতি ছাত্র জনতার বিপ্লব সংগঠিত হওয়ার পর পর থেকে যখন এক এক করে সকল প্রতিষ্ঠানের সাধারণ কর্মচারীরা বৈষম্য, অনিয়ম, দুর্নীতি, লুটপাটের বিরুদ্ধে মুখ খোলা শুরু করেছেন, তারই ধারাবাহিকতায় পল্লী সঞ্চয় ব্যাংকের প্রশাসন কর্তৃক চালানো ব্যাপক স্বৈরাচারী আগ্রাসনে জিম্মি হয়ে থাকা সাধারণ কর্মচারীগণ সকল অন্যায়, অনিয়ম, লুটপাট, দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ ও আন্দোলন শুরু করে। এহেন পরিস্থিতিতে পল্লী সঞ্চয় ব্যাংকের দুর্নীতি, অনিয়ম ও স্বৈরাচার মুক্ত করতে এবং ব্যাংকের স্বাভাবিক কর্মপরিবেশ ফিরিয়ে আনতে পল্লী সঞ্চয় ব্যাংকের সকল কর্মচারী উল্লিখিত কর্মচারীগণকে ব্যাংকে অবাঞ্ছিত ঘোষণাপূর্বক নিম্নোক্ত দাবি জানায়। এক, ব্যাংকের চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত দুর্নীতিবাজ ব্যবস্থাপনা পরিচালক শেখ মোহাম্মদ জামিনুর রহমান ও তার সহযোগী সিস্টেম অ্যানালিস্ট আল্লামা মোহাম্মদ ইয়াহিয়া তানহার ও system senior system analyst Mohammad Shahed আলমগীরের অবিলম্বে পদত্যাগ।
দুই, স্বাধীন নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করে উল্লেখিত অভিযোগের সত্যতা নিশ্চিতপূর্বক দুর্নীতিগ্রস্ত কর্মচারীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ। উপরোক্ত দাবি আদায়ের লক্ষ্যে পনেরো আট দুই হাজার চব্বিশ তারিখে ব্যাংকের প্রধান কার্যালয়ের সম্মুখে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করছিলাম। চোদ্দো আট দুই হাজার চব্বিশ তারিখে সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট শাহেদ আলমগীরের উস্কানিমূলক এক ভিডিও বার্তার প্রেক্ষিতে আমরা জানতে পারি যে শাখা থেকে দুর্নীতিবাজদের দুর্নীতিবাজদের দালালেরা ভাড়াটে গুন্ডাদেরকে নিয়ে প্রধান কার্যালয়ে আক্রমণ করবে। তাহা সত্ত্বেও ব্যাংকের প্রায় এগারো হাজার কর্মী এবং পঞ্চান্ন লক্ষ সদস্যের স্বার্থ রক্ষার জন্য আমরা অবস্থান কর্মসূচি কর্মসূচি শুরু করি। সকাল থেকে দলে দলে প্রধান কার্যালয়ের আশেপাশে জমায়েত হতে থাকে, যার অধিকাংশ ভাড়াটে গুন্ডা, যাদের হাতে বিভিন্ন দেশ বিভিন্ন রকম দেশীয় অস্ত্র দেখা যায়। কিছু বাংলাদেশি বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা জব্দ করে, যার কিছু যার যার কিছু বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা জব্দ করে, যার প্রমাণ ব্যাংকের সিসিটিভি ফুটেজে রয়েছে। এরই প্রেক্ষাপটে দুর্নীতিবাজ সন্ত্রাস বাহিনী আমাদের প্রিয় পল্লী সঞ্চয় ব্যাংকের বিপরীত দিকে অবস্থান নিয়ে বিভিন্ন রকম গালমন্দ সহ স্লোগান দিতে থাকে। এরই এক পর্যায়ে তাৎক্ষণিক কিছু বোঝার আগেই বাংলাদেশ সেনাবাহিনীর উপস্থিতিতে যৌক্তিক ইস্যুতে আন্দোলনরত আন্দোলনকারীদের উপর হামলা হয়। এই হামলায় আমাদের প্রধান কার্যালয়ের অনেকেই গুরুতর আহত করেছে। এদের মধ্যে মোহাম্মদ তরিকুল ইসলাম এসপিও হাতে জখম হয়েছে এবং মোহাম্মদ আবুল কাশেম ক্যাশ সহকারী মাথায় গুরুতর আঘাতপ্রাপ্ত অবস্থায় হাসপাতালে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।